নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা দেওয়ার তারিখ প্রকাশ করল নবান্ন। বন্ধুরা, আপনারা জানেন যে বাংলার কৃষকদের দুর্দশা ঘোচাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালে কৃষক বন্ধু প্রকল্প শুরু করেন। কৃষক বন্ধু প্রকল্প শুরু করেন আর ঘোষণা করেন বছরে দুবার কৃষকরা টাকা পাবে। একবার খারিফ শস্যের টাকা পাবেন আর একবার রবি শস্যের টাকা দেওয়া হবে। বছরে 4000 ও 10,000 টাকা করে কৃষকদের দেওয়া হবে। এই টাকা দুই ভাগে কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হবে। প্রতি কিস্তিতে 2000 টাকা ও 5000 টাকা দেওয়া হবে কৃষকদের ব্যাংকে। ইতিমধ্যে রাজ্যের কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের রবি শস্যের টাকা ব্যাংকে পেয়ে গেছে। তবে অনেক দিন ধরে কৃষকরা অপেক্ষা করছে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকার জন্য। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা কবে দেওয়া হবে তারিখ ঘোষণা করল নবান্ন। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা কবে দেওয়া শুরু হবে সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন কৃষক বন্ধুদের জন্য বড় সুখবর। এই দিন আসবে ব্যাংকে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা কত তারিখ কৃষকদের ব্যাংকে ঢুকতে চলেছে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি জনপ্রিয় প্রকল্প কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্প 2019 সালে মাননীয় মুখ্যমন্ত্রী চালু করেছিলেন। আর এই প্রকল্পে আর্থিক সাহায্য পেয়ে সমস্ত কৃষকরাই খুবই উপকৃত হয়েছেন এবং তাদের মুখে হাসি ফুটেছে। গত বছরে অর্থাৎ 2024 সালে কৃষক বন্ধুর দ্বিতীয় কিস্তির টাকা রবি শস্যের টাকা দেওয়া হয়েছিল 26শে এপ্রিল। প্রথম কিস্তির টাকা খারিফ শস্যের টাকা দেওয়া হয়েছিল 12ই জুন। এবার চলতি 2025 সালে খারিফ শস্যের টাকা অর্থাৎ প্রথম কিস্তির টাকা কবে দেওয়া হবে এই নিয়ে বর্তমানে কি জানিয়েছে কৃষি দপ্তর। বন্ধুরা, সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয় এবং রবি শস্যের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কৃষক বন্ধু প্রকল্প থেকে বছরে দুটি কিস্তিতে টাকা দেওয়া হয় কৃষকদের অ্যাকাউন্টে। একটি হচ্ছে রবি মরশুম, অন্যটি হচ্ছে খারিফ মরশুম। আর এই খারিফ মরশুমের সময় শুরু হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমের সময় শুরু হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। ইতিমধ্যে কৃষকরা গত রবি মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়েও গেছেন। এবার খারিফ মরশুমের টাকা তাদের ব্যাংকে আসার পালা। এই নিয়ে কৃষকরা খুবই চিন্তায়ও রয়েছেন। অপেক্ষার অবসান ঘটিয়ে কৃষকদের জন্য দেওয়া হলো বড় খুশির খবর। এবার খারিফ শস্যের টাকা খুব শীঘ্রই ব্যাংক অ্যাকাউন্টে কৃষকদের আসতে চলেছে। এবার দেখুন বন্ধুরা, krishak bandhu প্রকল্পে সবার আগে কারা টাকা পাবে, কোন কোন জেলায় সবার প্রথমে টাকা দেওয়া হবে। বন্ধুরা, krishak bandhu প্রকল্পের সমীক্ষা করে দেখা গেছে যারা পুরনো উপভোক্তা, অর্থাৎ আগে থেকেই যাদের নাম প্রকল্পে ছিল, তাদের ক্ষেত্রে টাকা দেওয়ার প্রক্রিয়াটি সহজ, আর তাদেরকেই আগে টাকা দেওয়া হবে, কারণ তাদের স্ট্যাটাসে আপডেটে সরাসরি এডিএ আপলোডেড, এরপর অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে যায়। আর যারা নতুন উপভোক্তা, অর্থাৎ যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পের নাম নথিভুক্ত করেছিলেন, তাদের ক্ষেত্রে যখন স্ট্যাটাসে আপডেট আসে তাদের প্রথমে এডিএ আপলোডেড, তারপর ডিডিএ আপলোডেড, এরপর অ্যাকাউন্ট ভ্যালিড হলেই অ্যাকাউন্টে টাকা ঢোকে। সেক্ষেত্রে পুরনো উপভোক্তাদের টাকা ঢোকার সম্ভাবনা নতুনদের থেকে আগে, তাই টাকা সবাই পাবেন, আগে পরে হতে পারে। নতুনদের টাকা পেতে একটু অপেক্ষা করতে হবে। বন্ধুরা, সবার প্রথম রাজ্যের এই জেলার কৃষকদের টাকা দেওয়া হবে: ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, কোচবিহার, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ এবং হাওড়া। এরপর বাকি জেলাগুলিতে টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা পুরাতন উপভোক্তা রয়েছে তাদের ব্যাংকে আগে খারিফ শস্যের টাকা ঢুকবে, তারপর নতুনদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। আর বন্ধুরা, খারিফ শস্যের টাকা সবার প্রথম রাজ্যের এই জেলাগুলিতে পাঠাবে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, কৃষক বন্ধুরা কবে খারিফ মরশুমের টাকা অ্যাকাউন্টে পাবেন। বন্ধুরা, খারিফ মরশুমের টাকা এবার কবে পাবেন কৃষক বন্ধুরা, এই কথা চিন্তা করে সমস্ত কৃষক বন্ধুদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে যে কবে পাবো krishak bandhu প্রকল্পের খারিফ মরশুমের টাকা। বিগত 4 বছর ধরে খারিফ মরশুমের টাকা দেওয়া হচ্ছে। 2021 সালে টাকা এসেছিল 17 জুন, 2022 সালে 27শে জুন, 2023 সালে 26শে এপ্রিল, 2024 সালে টাকা এসেছিল 12 জুন। এদিকে জুন মাস শেষ, তাই কৃষকরা চিন্তায় কবে দেওয়া হবে খারিফ শস্যের টাকা। বন্ধুরা, 2025 সালে এখনো পর্যন্ত রাজ্য সরকার krishak bandhu প্রকল্পের টাকা দেওয়ার নির্দিষ্ট কোনো তারিখ জানায়নি। তবে সূত্র মারফত জানা যাচ্ছে, জুলাই মাসের প্রথম সপ্তাহের মধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খারিফ শস্যের টাকা দেওয়া হতে পারে। তবে krishak bandhu প্রকল্পের খারিফ শস্যের টাকা পেতে হলে প্রত্যেক কৃষকদের ব্যাংক কেওয়াইসি আপডেট রাখতে হবে। অর্থাৎ বন্ধুরা, krishak bandhu প্রকল্পের খারিফ শস্যের টাকা কবে দেওয়া হবে সে বিষয়ে এখনও পর্যন্ত রাজ্য সরকার কোনো ঘোষণা করেনি। তবে নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, জুলাই মাসের প্রথম সপ্তাহ থেকে krishak bandhu প্রকল্পের খারিফ শস্যের টাকা ছাড়া হবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। তবে এই টাকা পাওয়ার জন্য প্রত্যেক কৃষকদের ব্যাংক কেওয়াইসি আপডেট রাখতে হবে।